জীবন যুদ্ধের এ গল্পে মৃত্যু যেন সবসময় হাতছানি দিয়ে ডাকে। মানুষের জীবনে যে কত বিচিত্র গল্প থাকে, নিজ চোখে না দেখলে অনেক কিছুই বিশ্বাস করা সম্ভব নয়।
ডুব দিয়ে মাছ মারা পেশা, নৌকা ডুবে গেলে নৌকা বান্ধি তোলা, লাশ ঢোড়া কর্ম।
এই পদ্মা নদীতে মানে পানির নিচে থেকে মাছ ধরা, এটা তো জীবনের জন্য ঝুঁকিপূর্ণ।
ঝুঁকি আছে তো, কিন্তু হাত বাইরে গেলে আপনার হাতটা যেইভাবে হোক আপনার অক্সিজেনে হেলে বাইর করে দেওয়া যাবে। আর খালি ডুবে মাছ মারলে বাইরে গেলে সমস্যা আছে। বনশি বাইরে গেলে দাগের বনশি আছে, হুইলের বনশি আছে, বাইরে থাকে, ওই বাইরে গেলে হাতে গা পা ফুটে। সে এখন খালি হাতে হেলে উঠা যাবে না, আর আপনার অক্সিজেন হেলে উঠা যাবে। ভয় উপরেও ভয়, নিচেও ভয়, ভয় তো আছেই, ভয় মানুষ করতে ভয় আছেই ভাই। মানুষ মারা গেছে, এনে ডুবে গেছে, আমার এই রকমের লোক ডুব দিয়ে মাছ মারতে যা হাত আটকা গেছে। এই মোটামুটি 4-5 বছর আগে আমি মাছ হাত বাইর করে মাছ তুইয়া লোক বাইর করে এসেছিলাম, হাত আটকে গেছিলো।
ভয় লাগছিল না?
ভয় তো লাগবেই, লাশের কাছে যাইতে কেটাই ভয় করবে না হঠাৎ।
গায়ের মধ্যে ঝাঁকুনি দেয় না?
হ্যাঁ, ঝাঁকুনি দেয়,
একটা ঝাঁকুনি দিবে না?
ঝাঁকুনি দিবেই, যেই ব্যক্তি হোক ঝাঁকুনি দিবেই।
শুধু পরিবারকে একটু ভালো রাখতে যারা জীবনকে রীতিমতো মৃত্যুর সাথে বাজি ধরে পানির 40 হাত নিচ থেকে মাছ ধরছেন। আজ আপনাদের দেখাবো তারা কিভাবে জীবন বাজি রেখে পানির নিচ থেকে মাছ ধরেন। এভাবে মাছ ধরা জীবনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ।
চলে যাবে, ভাজি খাবো, চুপ করো কাহিনী।
লিজাবে তো লিজা পরি যাবে, ওদিক লিজা যা।
না না, আর ইলিশ মাছ না, ইলিশ মাছ।
নাই ইঠি মাছ, ইয়া আর নাই, জাল মাছ নাই,
এটা কি মাছ ভাই?
ইঠা মাছ।
ইটা মাছ দিলেন।
লেন ধরেন মারেন।
শফি ভাই, এটা কি মাছ?
এটা ইঠা মাছ।
একটু উল্টে দেখান তো। এটা কত করে কেজি?
এটা ধরেন 800 টাকা দিবে।
জীবনের দামে পাওয়া এসব মাছ কত টাকায় বিক্রি করে থাকেন তারা, এসবেরই আদ্যপান্ত দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। পৃথিবীতে জীবিকা নির্বাহের জন্য কত রকম পেশা আছে, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা জীবিকার জন্য রীতিমতো মৃত্যুর সাথে জীবনকে বাজি ধরে থাকেন। রাজশাহীকে বলা হয় আমের শহর। শুধু আমের শহরই নয়, ক্লিন সিটি, সিল্ক সিটি, পরিচ্ছন্ন নগরী হিসেবেও পরিচিত রাজশাহী। সত্যি রাজশাহী খুবই চমৎকার একটি সাজানো গোছানো শহর। খুব ভোরেই আমরা রওনা দিলাম রাজশাহী থেকে চারঘাটের উদ্দেশ্যে।
Rajshahi থেকে প্রথমে আপনাকে আসতে হবে বানেশ্বরে। এরপর বানেশ্বর থেকে বাস বা সিএনজিতে করে আপনাকে আসতে হবে সাদ্দা পুলিশ একাডেমি মোড়ে। ভাড়া গুনতে হবে সিএনজিতে 25 টাকা, বাসে 20 টাকা। এই নিদারুণ পিচঢালা পথ চারঘাটের বুক চিরে বাঘা হয়ে সোজা গিয়ে ঠেকেছে নাটোরের লালপুরে। যাওয়ার পথে সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনের বিশাল ক্যানভাসের ছবি ভেসে ওঠে চোখের সামনে। গ্রামে আসলে থেকে যেতে বারবার মন চায়।
মানে ধরেন পেশাই এই মাছ মারা পেশা, ডুব দিয়ে মাছ মারা পেশা।
হুম।
নৌকা ডুবে গেলে নৌকা বান্ধি তোলা, লাশ ঢোড়া। আমি ধরেন যে সাধারণত খুব ওভার টাইম আমি খুব,
হাবিবুর ভাইকে 6 মাসের পেটে রেখে বাবা চলে যায়।
তারপরে থেকে ধরেন যে যখন 8-10 বছর হলো, সেখন মামার এখান থেকে যে মানুষ এসেছি, জালে মাছ মেরেছি মামার এসার থেকে, শিক্ষার থেকে আস্তে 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 আমরা তিন ভাই আইসি এখানে একটা নৌকা কিনি, আমরা তিন ভাই মাছ মারতাম।
তো
কালা বড়টা হলো প্রতিবন্ধী, হ্যাঁ, তারপরে মেজোটা এই বাড়ি থেকে আরেক বাড়ি চলে গেছে। এখন বর্তমানে একা একা সব কর্ম।
এই পদ্মা নদীতে মানে পানির নিচে থেকে মাছ ধরা, এটা তো জীবনের জন্য ঝুঁকিপূর্ণ।
ঝুঁকি আছে তো।
দেখ, আপনি যখন শুরু করছিলেন তখন নদীতে কেমন মাছ ছিল আর এখন কেমন মাছ?
আগে মাছ ছিল বেশি, জেলে কম ছিল, এখন জেলে হয়ে গেছে বেশি, মাছ হলো কম।
মাছ কি পাইছেন ভাই?
নদী একুল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। নদীরে ও নদী একটু দয়া কর, ভাঙিস না আর বাপের ভিটা বসত বাড়ি ঘর। সর্বনাশা পদ্মা নদী গানে যেন পদ্মার পাড়ের মানুষের দুঃখ কষ্ট উঠে এসেছে সুনিপুণভাবে। সেই নদীর ধারে কোন ভরসায় বাদলি বাসা সুখের আশায়। যারা নদী ভাঙ্গনে বসত ভিটা হারিয়েছে কেবল তারাই জানে হারানোর ব্যথা কতটা কষ্টদায়ক। সর্বনাশা পদ্মা নদী থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি পান্না চৌধুরী। রাজশাহী মানেই গরম একটু বেশি। যখন কোনো মাছ ধরা নৌকায় উঠবেন পবিত্রতা মানার চেষ্টা করবেন।
ছবি ভাই, কতদিন ধরে মাছ ধরতেছেন?
আমার এই ডুবের জগতে আসা মোটামুটি 25 বছর, নদীতে আসি মোটামুটি প্রায় 30 বছর। তেল দিচ্ছি ভাই, এই যে নদীতে ধরেন নামছি, এখন ধরেন ঠান্ডা তো নাই,
হুম।
পানিটা প্রবেশ মানে একটু শর্ট করে গা ধরবে না, সর্দিটা কম লাগবে এর জন্যে এখন। আর শীতের টাইমে ধরেন শীতের লেগে ধরেন মাখে ও 2-10 মিনিট 5 মিনিট হাতে একটু কম ঠান্ডা লাগে এই কারণে।
নামার আগে কি ওযু করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, উজু করতে হয়। মানে একটা ধরেন যে কোনো কাজকর্মে গেলে পবিত্র হয়ে যেতে হবে। উজুটা তো একটা পবিত্র জিনিস, এই পাক পবিত্র হয়ে যেতে হবে।
হুম।
আপনি যেখানে যান না কেন, যেমনি আমার এই হুজুর ধরেন যে কোনো সফরে গেলে 2 রেখাত ফরজ নামাজ পড়ে পড়ার পরে দোয়া দরদ করি বাড়াবে। উজু একটা এমন জিনিস সবসময়ের জন্য শরীরের পাক পবিত্র রাখে।
আপনারা কখনো যদি জেলেদের নৌকায় ওঠেন, অবশ্যই পবিত্রতা মানার চেষ্টা করবেন। পদ্মা নদীতে আসলে পদ্মা নদীর ভাঙনে সর্বশান্ত হওয়া মানুষের জীবনের গল্প কেমন হয় সেসব জানতে পারবেন।
উজু করা হয়েছে কি?
না মাইরি দে, এই যে খালি উজু করতে তো সময় লাগে না মেলা।
কম প্রেশার এটি, হ্যাঁ কম প্রেশার, এটা চলবে যতক্ষণ সেতক্ষণ নদীর ভিতর থাকবে।
নামার আগে ওযু করে নিচ্ছেন না?
হ্যাঁ, উজু করতেই হবে ভাই।
শফি ভাই কিভাবে শুরু করছিলেন?
প্রথম থেকে ধরেন ওই হালকা পাতলা ধরেন ডুব পারতাম, পারতে পারতে ধরেন এই কাজে পেশা জড়িত হয়ে গেলাম।
হুম।
এই মোটামুটি টানা ধরেন 25-28 বছর ধরে এই কাজ চলছে আমাদের।
অক্সিজেন দিয়ে মাছ ধরার জন্য জেলেরা এমন জায়গা বেছে নেন যেখানে খাড়া ঢাল অথবা নদীর যেসব জায়গায় নদী রক্ষার জন্য সিমেন্টের ব্লক খোলা হয়েছে, এসব জায়গায় গর্ত ও ব্লকে মাছ লুকিয়ে থাকে।
ধরেন কোনোদিন ভালো হয় ইনকাম, কোনদিন খারাপ হয়। হয়তো কোনদিন 1000 পেলাম, কোনদিন 2000 পেলাম, কোনদিন হয়তো 500 পেলাম। মোটামুটি ধরেন এই 28 বছর আগ থেকে ধরেন এই শুরু করছি। কোনো ঝুঁকির মুখে আল্লাহ ফেলায় নিখো। এই মাছগুলো ভিডিও করলে নাকি ভিডিও করলে।
আল্লাহর স্মরণ করে নামি।
আচ্ছা, এই মুখোশ দিয়ে মাছ ধরার এটা কাদের থেকে শিখছিলেন?
এগুলা শিখেছি ধরেন এই আমাদের ওই উস্তাদ ধরেন কুষ্টিয়ার ওর বাসা, ওনারা মাছ মারতো শোন, আমরা ধরেন এড়া ডুবে মাছ মারতাম, এমনি ডুবে। তে এই জিনিস কোথায় পাওয়া যাবে কোথায় পাওয়া যাবে করতে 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 চলে গেলাম চট্টগ্রাম। যাই মুখোশ টুখোশ আনি, এই সিলিন্ডার ম্যালেন্ডার ধরেন রাজশাহী আড্ডে মার্কেটে নিলাম, শুরু করলাম।
পানির নিচে ব্লকে একবার হাত আটকালে যেখানে মৃত্যু অবধারিত, সেই একই পথে কেন হাঁটেন তারা? তারই আদ্যপান্ত জানাবো আজকের ভিডিওতে। পৃথিবীতে জীবিকা নির্বাহের জন্য কত রকম পেশা আছে, কিন্তু এমন কিছু মানুষ আছে যারা জীবিকার জন্য রীতিমতো মৃত্যুর সাথে জীবনকে বাজি ধরে থাকেন। প্রথমেই শফি ভাই পানিতে নামলেন আর হাবিবুর ভাই নৌকায় বসে সবকিছু পর্যবেক্ষণ করতে লাগলেন। অক্সিজেন দিয়ে এ পদ্ধতিতে মাছ ধরতে হলে উপরে মানুষটিকে খুব বেশি সচেতন থাকতে হয়। ব্লকে আটকালেন কিনা, জালে পেঁচিয়ে গেলেন কিনা, ঠিকমতো অক্সিজেন পাচ্ছেন কিনা তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হয়।
এটা নিম্নে 200 ফিট পাইপ,
জি।
যত গভীরে যাবে পাইপ অনুযায়ী যাবে। পাইপ যখন শেষ হয়ে যাবে সে ওরা টাইনে রাখবো, সে আবার উঠে আসবে।
আচ্ছা, কিভাবে বুঝবেন যদি নিচে কোনো ইয়ে হয়?
ওই সিঙ্গেল দিবে, ওই পাইপ ধরে এরকম ঝোল দিবে, ও সে ওরা আমার টেনে তুলে নিতে হবে।
আচ্ছা, টেনে তুলেন তাহলে।
হ্যাঁ, লক্ষ্য রাখতে হবে ওই কোন দিক যাচ্ছে না যাচ্ছে, ফলো রাখতে হবে।
কত বছর ধরে করেন?
আমার এই তো 20-25 বছর হলে হয়েছে এই কর্মতে। আর আগে আপনি মামার সাথে, আগে অভাবের সংসার ছিল, মামার সাথে থাকি মাছ মারা শিখেছি জালে।
কোথা থেকে প্রথমে এরকম মানে কৌশল শিখছিলেন?
এই পদ্ধতিটা এসেছে হলো আপনার ইয়ার থেকে, কুষ্টিয়া। আমার সব লোক আছে, লোক এসে আগে মাছ মারতো, আগে ডুবাই মাছ মারতো, আমরা ডুবাই মাছ মারতো, ওই ওরাই এইটা শিখায়। কুষ্টিয়া আছে আপনার লালপুয়া ইয়াত আছে একজন, নাম করে ওই মারা গেছে, ওই একটা ডুবরে, ওই রূপপুরে একজন আছে।
ও, তাদের মাধ্যমে আপনাদের শেখা।
হ্যাঁ, তাদের মাধ্যমে আমরা এগুলা করেছি। না তা আমরা আগে ডুবে, খালি ডুবে মাছ মারতাম আগে। ভারতের নৌকা চলে এসেছে।
প্রায় ১ ঘন্টা পর শফি ভাই পানির নিচ থেকে উঠে আসলেন। এই পদ্ধতিতে মাছ ধরা জীবনের জন্য যে কতটা ঝুঁকিপূর্ণ তা যারা পানির নিচে যায় তারাই ভালো বলতে পারবেন। এই পদ্ধতিতে মাছ ধরা দেখতে ভালো লাগলেও তাদের জন্য সত্যি খুব কষ্ট হচ্ছিল। শুধুমাত্র পরিবারের মুখে দুমুঠো খাবার তুলে দিতেই তাদের যেন কষ্টের সীমা নেই।
বুঝতে তো তোকে আমি পা ধরি খানিক না আমার একটু।
সবে ধরে টান মারবো, মুঙ্গে মুঙ্গে ধরে।
আল্লাহ, সর্দির লেগে কাজ হলো না রে, মানে দুধ পাচ্ছি না।
এই সরি, এই কত কুড়ি মুড়ি আসলো না।
এই সুরিক ধর তো রে,
ধর যাই হোক
কত বড় মাছ দেখবো আমি। নানি, নানি কত বড় মাছ আমি দেখবো।
কাজ হতো আরো ভালো হতো।
নানি আমি দেখবো মাছ। আর নানি
বিটিতে মাছ খাবে, হাফ কেজি মাছ দিও।
কবে বিলিসাও বিলিসাও
কি মাছ গো?
বলিনি খো, বলিনি খো।
তাহলে যে
কি মাছ গো নানু?
হ্যাঁ
কি মাছ?
এই মাছ দিয়ে।
কি বড় ইলশি মাছ?
তবে নদীতে মাছ ধরা জেলেদের জীবনে যেন কষ্টের সীমা নেই। এখন যারা অক্সিজেন দিয়ে মাছ ধরে থাকেন, একটা সময় তারাও খালি হাতে ডুব দিয়ে মাছ ধরতেন।
জানি আমাক না পেলেও ফরিদাক বিলি গেলে হবে।
জীবনের দামে পাওয়া এসব মাছ কত টাকায় বিক্রি করে থাকেন তারা, এসবেরই আদ্যোপান্ত দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে।
লি যাবে তো লিজা পরি যাবে ওদিক লিজা যা।
না না, আর ইলিশ মাছ না, ইলিশ মাছ।
নাই ইঠি মাছ, ইয়া নাই, জাল মাছ নাই,
এটা কি মাছ ভাই?
ইঠা মাছ।
এটা মাছ।
এখন যারা অক্সিজেন দিয়ে মাছ ধরে থাকেন, একটা সময় তারাও খালি হাতে ডুব দিয়ে মাছ ধরতেন। তবে খালি হাতে মাছ ধরা সবথেকে বড় বিপদ হচ্ছে কোনো সময় ব্লকে হাত আটকালে নিশ্চিত মৃত্যু। পদ্মা নদী পাড়ে বেড়ে ওঠা সন্তান আমি। পদ্মা নদীতে আসলে সবসময় একটা ভালো লাগা কাজ করে। বিশেষ কৃতজ্ঞতা জানাই মুন্সি এনায়েত ভাইকে। এনায়েত ভাইয়ের সহযোগিতা ছাড়া সম্ভব ছিল না এমন বিশেষ পদ্ধতিতে প্রমত্তা পদ্মা নদীতে মাছ ধরা দেখা ও আপনাদের দেখানো।
আমি একদিন মাছ খারাপ পাই নিজে মাছ আজ আরো বেশি আসতো।
এবার কি আপনি নামবেন ভাই?
হ্যাঁ ভাই, আমি নামবো।
ও আচ্ছা, কোথায় নামবেন এখন?
এই জায়গা থেকে নামি রকা পর্যন্ত যাবো। বড় মাছ বাজলে এটা হানা দেবো, বড়শি বড়শি হানা দিয়ে বাইর করে নেবো, দিয়ে বস্তা ঢোকাবো।
অক্সিজেন দিয়ে এ পদ্ধতিতে মাছ ধরা দেখতে ভালো লাগলেও তাদের কথা ভাবলে খুব খারাপ লাগে। হাবিবুর ভাই যেন অনাদরে অবহেলায় বেড়ে ওঠা এক বেরঙিন ফুল।
মারিছে ভাই, কোপরাসিস তো যা ভাব।
জি মাছে মাছ দুটি।
জন্মের পরেই বাবা চলে গেছেন। তিনি বুঝতে পেরেছেন এ পৃথিবীতে জায়গা করে নিতে হলে তাকে লড়াই করেই বাঁচতে হবে। কিছু মানুষের জন্মই হয় যেন শুধু দুঃখ পাওয়ার জন্য। এ পৃথিবীতে কত পেশা আছে, কিন্তু এ পেশায় জীবনকে রীতিমতো বাজি ধরতে হয়। সেই পেশায় নিজেকে জড়িয়ে ফেলেছিলেন নিজের অজান্তেই সেই কবে। আজও যেন শেষ হয়নি হাবিবুর ভাইয়ের জীবনের দুঃখের পালা। হাবিবুর ভাইয়ের জীবনের পরতে পরতে যেন দুঃখ লেপ্টে আছে। এসব মেশিনের সাহায্যে কম্প্রেসারের মাধ্যমে অক্সিজেন তৈরি করা হয়। এই অক্সিজেন নিয়েই পানিতে মাছ ধরতে নেমে পড়েন হাবিবুর ভাইয়ের মতো শত শত জেলেরা। তাদের জীবনের গল্প কেমন হয় সেসব জানতে মন চাইবে। হাবিবুর ভাই আর শফি ভাই অনেক বছর ধরে একসাথে মাছ ধরে থাকেন। এবার হাবিবুর ভাইয়ের পালা মাছ ধরার, তাই তিনি শেষবারের মতো প্রস্তুতি নিচ্ছেন পানির নিচে যাওয়ার জন্য। এই প্রমত্তা পদ্মা নদীতে কখনো যদি আসেন, জেলেদের নৌকায় উঠলে অবশ্যই পবিত্রতা মানার চেষ্টা করবেন। হাবিবুর ভাই পানির নিচে চলে গেলেন আর শফি ভাই উপর থেকে সবকিছু যেন পর্যবেক্ষণ করতে লাগলেন। অক্সিজেন দিয়ে এই পদ্ধতিতে মাছ ধরতে হলে উপরের মানুষটিকে সবসময় সচেতন থাকতে হয়। ব্লকে আটকালেন কিনা, জালে পেঁচিয়ে গেলেন কিনা, ঠিকমতো অক্সিজেন পাচ্ছেন কিনা, সব কিছু যেন তদারকি করেন উপরের মানুষটি। উপরের এই মানুষের দায়িত্ব যেন সবচেয়ে বেশি, কারণ পানির নিচে যে মানুষটি আছেন তার জীবনে সব কিছু নির্ভর করে থাকেন উপরের মানুষের পর্যবেক্ষণের উপর।
কম্প্রেসারের মাধ্যমে অক্সিজেন সৃষ্টি করে এ পদ্ধতিতে এখন অনেক জেলেই মাছ ধরে থাকেন। তবে আগের তুলনায় জেলেদের সংখ্যা বাড়লেও বাড়েনি মাছের সংখ্যা, যার কারণে অনেকে এখন এ পেশায় হতাশ।
দেখি ভাই কি মাছ পাইলেন?
প্রায় 40-45 মিনিট পর হাবিবুর ভাই উপরে উঠলেন, কি যেন শফি ভাইয়ের কাছে চাইলেন। এভাবে পানির নিচে মাছ ধরা সহজ কোনো বিষয় নয়, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে মৃত্যু। শুধুমাত্র পরিবারকে একটু ভালো রাখতে পুরুষ কতই না কষ্ট করে। পুরুষ সব সহ্য করতে পারে। অনেক সময় নারীর ছলনার কাছে হেরে যায় এসব খেটে খাওয়া পুরুষেরা। জীবন যুদ্ধে জয়ী হলেও অনেক সময় ছলনার কাছে হেরে যেতে বাধ্য হয়। হাবিবুর ভাইকে দেখা যাচ্ছে পানির নিচ থেকে তিনি উঠে আসছেন, হাতে একটা মাছ। গ্রামের মানুষ যে সহজ সরল হয় তার জ্বলন্ত প্রমাণ হাবিবুর ভাই ও শফি ভাই। তাদের আন্তরিকতায় সত্যি আমি মুগ্ধ। পদ্মা নদীতে ঘুরতে আসলে পদ্মাপাড়ের মানুষের জীবন ও পদ্মা নদীকে আঁকড়ে ধরে বেঁচে থাকা জেলেদের জীবন কেমন হয় সেসব জানতে মন চাইবে। আষাঢ় মাসের ভরা বর্ষায় যখন পদ্মা ফুলে ফেঁপে ওঠে তখন হাবিবুর ভাইদের মতো এভাবে যারা অক্সিজেন দিয়ে মাছ ধরে তাদের 4 মাস বেকার থাকতে হয়। এ সময় অন্য কোনো পেশায় যেতে চাইলেও তাদের নিতে চায় না কেউ।
সরকারি গেছে
হাবিবুর ভাইয়ের মতো কজনই এমন মন খুলে হাসতে পারে।
দেখি দুটি ঠিক
জীবন বাজি রেখে এভাবে পানির নিচ থেকে মাছ ধরা জীবনের জন্য কতটা ঝুঁকিপূর্ণ এবং জীবনের দামে পাওয়া এসব মাছ তারা কত টাকায় বিক্রি করে থাকেন তা দেখানোর চেষ্টা করব।
মাছ ফল পানো মাছ পানো
মাছ চিংড়ি মাছ আবারও দেখতে হয়, ছবি তুলেন ওই ইয়াতে, ওই যখন ঢালবো ওখানে আবার
আচ্ছা আচ্ছা, তরতাজা চিংড়ি না?
লেন ধরেন মারেন।
শফি ভাই এটা কি মাছ?
এটা ইঠা মাছ,
ওই সি মাছ
একটু উল্টে দেখান তো। এটা কত করে কেজি?
এটা ধরেন 800 টাকা দিবে।
800 টাকা কেজি দেবে না?
হ্যাঁ, মানে ছোট।
800 করে
এর চাইতে বড় কি মাছ হয় এটা মাছ?
হ্যাঁ, ইঠা মাছ বড় হয়।
এর চাইতে বড় হয় না?
হ্যাঁ,
নদীতে কি এখন মাছ কম?
কমই
এখন কমই বলা যায়।
এখন কম না?
খুবই কম।
হ্যাঁ,
যে হারে মাছ পাওয়ার কথা ওই হারে তো মাছ নাই।
ভরা বর্ষায় পদ্মা যেন ফুলিয়া ফাঁপিয়া ওঠে। কোনো উপন্যাস বা গল্পের পাতায় হাবিবুর ভাইয়ের মতো মানুষের জীবনের গল্প লেখা হবে না নতুন করে, কিন্তু আমাদের জীবনে যে এসব মানুষের কত অবদান তা হয়তো আমরা অনুধাবন করতে পারি না। পদ্মা তীরের এই সৌন্দর্য যতই দেখছিলাম ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছিলাম। এই মাছগুলো কত টাকায় বিক্রি করেন তা দেখতে ছুটে চললাম শফি ভাই আর হাবিবুর ভাইয়ের সাথে। মাছ মারা শেষে হাবিবুর ভাইয়ের কাছে বায়না ধরলাম পদ্মা ঘুরে দেখার জন্য। শফি ভাইও এক কথার মানুষ, ছুটে চললেন আমাকে নিয়ে পদ্মার সৌন্দর্য দেখাতে। এরপর আমরা মাছ নিয়ে চলে আসলাম পাইকারদের কাছে। এই ঘাটেই হাবিবুর ভাই ও শফি ভাই তাদের ধরা মাছ বিক্রি করে থাকেন।
হ্যাঁ,
650।
এটি 700 মারবা, 800 বলছি না, 700 মারবা।
700 টাকা, 4 7 8 280, 700 টাকা, 4 7 8 280, তাহলে হলো 980 টাকা।
কে
কোনো কোনো দিন যা মাছ পান তা বিক্রি করে তেলের টাকাই উঠাতে পারেন না তারা। যা মাছ পেয়েছিলেন তা
তারপর
900 গ্রাম
বিক্রি করে ২,০০০ টাকা পেলেন।
একজনই থাক না, আমরা তো একজনের দরকার, সাতজন দরকার কি?
আমার থেকে
হুম।
আসেন। কালো মাছ কম ও দালে হলো। বসি তুল ফেল, বসি তুল ফেল। ভাই ভিডিও করে দিলি। ও ফেলছিস, ও তাহলে থাক। কয় টাকা হলো বাস? 150 টাকা। 150 টাকা মাইতি হলে আসি।
পদ্মার পাড়ের মানুষের জীবনের চিরচেনা রূপ। পদ্মায় আসলে নদীতে ডুবে গোসল করতে মন চাইবে। এনায়েত ভাইয়ের মুন্সি এনায়েত ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পাবেন জীবনের ঝুঁকি নিয়ে মাছ ধরার অনেক ভিডিও। ওই যে ব্লকের ধার দিয়ে যিনি হাঁটছেন তার নাম আলাউদ্দিন ভাই। এনায়েত ভাইকে এই জায়গা তিনিই চিনিয়েছিলেন, আর আমাকে এই জায়গা খুব সহজেই চিনিয়েছেন এনায়েত ভাই।
আমার নাম মোহাম্মদ আলাউদ্দিন। এই পেশায় 14 বছর নিয়ে ছিল এর আগে।
14 বছর মাছ ধরতেন।
হ্যাঁ, এখন আপাতত বন্ধ রাখছি, অন্য কাজে উঠে গেছি।
এখন আমার উস্তাদেরা এখনো মাছ মারছে।
তখন কি দিয়ে মাছ ধরতেন?
আমরা হাত দিয়ে মাছ ধরতাম এমনি সরাসরি, অক্সিজেন ছাড়া।
তখন অক্সিজেন ছিল না,
তখন কি মুখোশ ছিল?
না এমনি
না, মুখোশ ছিল না তখন, এমনিতে মাছ ধরতাম।
এমনি ডুব দিয়ে মাছ ধরতেন।
হ্যাঁ, এমনি ডুবায়, শুধু ডুবায়।
ও, কতদিন এভাবে মাছ ধরছেন?
14 বছর প্রায়, তাই না?
14 বছর।
হ্যাঁ, 13-14 বছর এরকম মাছ।
আচ্ছা, পানির নিচে মাছ ধরতে কি ভয় লাগে না?
না, সেরকম ভয় লাগে না, ওরকম কিছু নাই নদীতে। দুপুরে গোসল করতে নামি হয়তো বা ধরি মাঝে মাঝে,
ও, খাওয়ার মতো কি হয়?
হয় তো খাওয়ার মতো মাছ হয়।
এই নদীতে কি মাছ, পদ্মা নদীতে কি মাছ বেশি পাওয়া যায়?
বেশি পাওয়া যায় ইঠা মাছ।
ইলশা মাছ?
হ্যাঁ
এই পদ্মাতে ইলশা মাছ পাওয়া যায়?
হ্যাঁ, ইঠা মাছ পাওয়া যায় পদ্মাতে। ইঠা, চিংড়ি, বাউশ সব ধরনের মাছ পাওয়া যায় কম বেশি।
ওই আর বাড়ানি পাওয়া যেত।
আড় মাছ পাওয়া যায়।
আড়ের মাছও পাওয়া যায়?
হ্যাঁ, আড় মাছ পাওয়া যায়।
ও, আপনারা বলছিলেন নদীতে এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না, তার কারণ কি?
না, আগের মতো মাছ নাই, আগের থেকে মেলা কম হয়ে গেছে মাছটা।
এটার কারণ কি?
তার কারণ হচ্ছে এইভাবে নদীতে অনেক সময় বিষ ব্যবহার করে। বিষ ব্যবহার করলে দেখা যাচ্ছে চিংড়ি মাছের জন্য বিষ ব্যবহার করে, সব মাছ পালায় অথবা কিছু মারাও যায়। এই জন্য আমরা ধরেন এখন এই মাছটা কম পাই। আর জাল বা অন্য অন্য পদ্ধতি বেশি হয়ে গেছে, এই কারণে আমরা মাছটা আরো কম পাই।
হ্যাঁ, তারপরেও আর একটা জিনিস, নিচে পাহাড়ি থাকলে মাছ একটু বেশি থাকে,
হ্যাঁ, নিচের নদীর গভীরতা কমে গেছে, এখন চর টর হয়।
গভীরতা নাই, চর নাই, আপনার জায়গা জায়গা চাপ পড়ে থাকলে
হ্যাঁ,
গভীরতা কমে গেছে না?
চাপে মাছ থাকতো।
গভীরতা কমে গেছে।
গভীরতা কমে গেছে, চর হয়ে গেছে জায়গা জায়গা সব।
স্রোত না থাকার কারণ কি?
হ্যাঁ, স্রোত কম, সব দিক দিয়ে কমে গেছে নদী, এই জন্য মাছটা কম।
কি কি মাছ পাওয়া যায়?
রিঠা মাছ পাওয়া যায়, বাউশ মাছ, আড় মাছ, চিংড়ি মাছ, এই ধরনেরই বেশি মাছ।
ইলিশ মাছ কি এখন পাওয়া যায়?
ইলিশ মাছ তো আমরা মারি না, ইলিশ মাছ জাল দিয়ে ধরে অন্যরা, সব সময় পাওয়া যায় পদ্মা নদীতে।
মানে পাওয়া যায় তো?
হ্যাঁ, হালকা হালকা পাওয়া যায় অন্য অন্য টাইমে, আর বর্ষার টাইমে একটু বেশি পাওয়া যায়।
ও আচ্ছা, আমরা মনে করতাম যে এই পদ্মাতে ইলিশ পাওয়া যায় না।
না না, ইলিশ পাওয়া যায় এই পদ্মাতে, এখনো ইলিশ পাওয়া যায়। এখন যে মৌসুম না ইলিশ, তারপরেও পাওয়া যায়, ছোট ছোট বাচ্চাগুলা পাওয়া যায়।
ও আচ্ছা,
তাদের এমন দুঃসাহসিক ও ঝুঁকিপূর্ণ কাজে নিজেকে যুক্ত করতে পেরে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার মোটামুটি 4.5 মাস বসে থাকা লাগে।
4.5 মাস। এর মধ্যে অন্য কোনো কাজ করেন না?
না, অন্য কোনো কাজের কাছে কেউ ডাকেও না, বললেও নেয় না।
ও আচ্ছা।
আপনার বৈশাখ জ্যৈষ্ঠীর পরে আমার এই নৌকা এগুলা মেশিন টেশিন সব উপরে তুলে আবার রং টং করি দিতে হয়, যে আবার যখন পানি আবার কমবে তারপরে আমার আবার নৌকা জাল নামাবো। এই
যখন শুরু করছিলেন তখন নদীতে কেমন মাছ ছিল আর এখন কেমন মাছ?
আগে মাছ ছিল বেশি, জেলে কম ছিল, এখন জেলে হয়ে গেছে বেশি, মাছ হলো কম।